আমি এখন ঢাকা প্রেস ক্লাবে আছি। এখানে বিড়িআর ছিয়াত্তরতম ব্যাচ এর চাকরি পুনর্বহালের দাবিতে এখানে ওনারা সবাই একত্রিত হয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আজকে কিসের দাবিতে এখানে দাঁড়িয়েছেন?
আমরা তৎকালীন দু হাজার আট সালে বিডিআরে বাংলাদেশ রাইফেলসে আমরা ছিয়াত্তরতম ব্যাচ হিসাবে জয়েন করছিলাম এবং দুই হাজার নয় সালে আমরা ট্রেনিং শুরু করি। বিভিন্ন ফেব্রুয়ারিতে ঢাকার যে bdr হত্যা বা যে হত্যাযোগ্য হয় এটা আমরা জানি না। আমরা ট্রেনিংয়ে ছিলাম চট্টগ্রাম বাইতুল ইজ্জত সাতকানিয়া। আমাদের ওই জায়গায় কোনো কিছু ঘটে নাই, কোনো হত্যাযজ্ঞ হয় নাই। আমাদের ট্রেনিংয়ে আসছিলাম এবং আমাদের কাছে কোনো মোবাইল আসছিল না। আমরা শুধু আন্ডারগ্রাউন্ড জানে ট্রেনিং প্যারেড পিটি এই ছাড়া আর হলো ব্ল্যাক, আমরা যে জায়গায় ঘুমাইতাম এই ছাড়া আমরা আর কিছু চিনতাম না। কিন্তু আমাদের পরবর্তীতে ট্রেনিং কিছুদিন অফ থাকে, পরে আবার ট্রেনিং শুরু করে। পরে আমাদের কসম পিরিয়ড না করে জুনে আমাদের কসম পিরিয়ড হওয়ার কথা জুনের শেষের দিকে, এই কসম পিরিয়ড না করে তার দুই চার দিন আগে আমাদের পর্যায়ক্রমে মানে পর্যায়ক্রমে আমাদের দশজন বিশ জন করে বাড়িতে পাঠাই দেয় কাগজপত্র এবং আমাদের ট্রাঙ্ক নিয়ে বলে তোমাদের পরবর্তীতে ডাকা হবে, তোমরা পরবর্তীতে বিভিন্ন ব্যাটালিয়নে পাঠানো হবে, তোমরা জয়েন করবা। অনির্দিষ্টকালের জন্য ছুটি দিছিল, কিন্তু আমাদের ডাকা হয় নাই, আমাদের আর ডাকে নাই। আমাদের পরে বাড়িতে গিয়ে আমরা বুঝতে পারি, শুনতে পাই যে আমাদের একটা করে কাগজ পাঠাই দিছে যে তোমাদের বহিষ্কার করা হয়েছে। আমাদের পরিবার এবং আমরা হতভম্ব হই। এমনকি আমাদের এই পাঁচশো পনেরো জনের ভিতরে এই কথা শুনে অনেকে পাগল হয়ে গেছে। অন্তত আমরা শুনছি চার পাঁচজন আমাদের সৈনিক পাগল হয়ে গেছে। এবং আমি একশো উনআশি আমার আগের ব্যাটসম্যান উনি মারা গেছে। এমনকি উনি দুই বছর আগে এই বিভিন্ন চিন্তা ভাবনা করে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আমার ব্যাটসম্যান একশো আটাত্তর মৃত্যুবরণ করছে, এমনকি আরো চার পাঁচজন মৃত্যুবরণ করছে এই আমাদের দুই পাঁচশো পনেরো জনের মধ্যে। এটা আমরা চাকরিতে পূর্ণ বহাল চাই, আমরা ছিয়াত্তরতম ব্যাচ পূর্ণ বহাল চাই। আমাদের এই কি জন্য বাতিল করা হয়েছে? বিভিন্ন হত্যাকাণ্ড বা বিভিন্ন ইয়ে হয়েছে ঢাকা পিলখানায়। আমরা ছিলাম চট্টগ্রাম বাইতুল ইজ্জত ট্রেনিং সেন্টার, তখন bdr এর ট্রেনিং সেন্টার একটাই ছিল বাইতুল ইজ্জত, আমরা ওই জায়গাতেই ছিলাম। আমরা তো কোনো অপরাধ করি নাই, আমাদের কি কারণে বহিষ্কার করা হলো এটা আমরা এখনো জানতে পারি নাই। তাই আমরা পূর্ণ, আমাদের দাবি হলো চাকরি পূর্ণ বহাল চাই। আমাদের ট্রেনিং শেষ, কিছু কসম পিরিয়ড করা হয় নাই, এই জন্য আমরা পুরো ট্রেনিং শেষ। আমরা চার পাঁচ রকম অস্ত্র চালাইতে পারি, রাইফেল চালাইতে পারি, আমরা কেন আমাদের ওই সময় বহিষ্কার করা হলো? কিন্তু আমরা চাকরিতে পূর্ণ বহাল চাই। আমাদের এক দাবা এক দাবি এক দাবি যে আমরা চাকরিতে পূর্ণ বহাল চাই, আমরা পূর্ণ বহাল চাই চাকরিতে।
এখন বন্ধুরা শোনো,
কতজন আছেন আপনারা এই ছিয়াত্তরতম ব্যাচে অনুমানিক?
আমরা ছিয়াত্তরতম ব্যাচে পাঁচশো ষোলো জন আছিলাম, পাঁচশো ষোলো জন।
বন্ধু এখন আমরা সবাই আমরা সবাই মিলে এই যে দেখেন আমরা সবাই লাইনে দাঁড়াও, আমরা এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাবো।
ধন্যবাদ।
এখন সবাই সারিবদ্ধ লাইনে দাঁড়াও, সুন্দরভাবে লাইনে দাঁড়াও।
চট্টগ্রামে ছিলাম, পিলখানার ঢাকা আর চট্টগ্রাম ছিল। আমরা মূলত ছিয়াত্তরতম ব্যাচ বাইতুল ট্রেনিং সেন্টার চট্টগ্রামে ছিলাম। তখন আমাদের ট্রেনিং চলছিল। পিলখানা ঘটনা সম্পর্কে আমরা কিছু জানতো না। পিলখানা।
ছিয়াত্তরতম ব্যাচ চাকরিতে পূর্ণবহালের দাবিতে যে ব্যানারটা সেটার সামনে থাকবে, ওটা ফ্রন্ট লাইন থাকবে।
ধন্যবাদ। জি
ছিয়াত্তরতম ব্যাচ দাবিতে যে লেখা ওটা ফ্রন্ট লাইন থাকবে, বাকিগুলো সবাই সারিবদ্ধ হবে। হ্যাঁ, সবাই সারিবদ্ধ হবে, সারিবদ্ধ। সবাই সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। ভাই তিনজন করে ফলিং হয়ে দাঁড়াও, তিনজন করে,
দেখুন ওনারা সবাই।
ভাই ফলিং হয়ে দাঁড়াও, তোমরা ফলিং হয়ে দাঁড়াও। আগে কথা শোনো, আগে কথা শোনো, সবাই সুন্দরভাবে লাইন করে দাঁড়াও, কেউ এককভাবে যেও না। ব্যানার ফেস্টুন গুলো তাদের কাছে আছে, তারা মাত্র ফ্রন্ট লাইনে থাকো। সবাই একের পিছিয়ে একজন, এক একজন করে দাঁড়াও, একের পিছিয়ে এক। এই ছয়টা লাইন হবে, এখানে যে সাতটা ব্যানার লাইন আছে ঠিক যেভাবে দাঁড়িয়েছে এইভাবে দাঁড়াও। ব্যানারে যেভাবে দাঁড়িয়েছে ঠিক সেই সেম সিস্টেমে দাঁড়াও। এদিকে এদিকে ধরো, এদিকে ধরো। ব্যানারে যেভাবে দাঁড়াইছে এইভাবে দাঁড়াও। এই সবাই ব্যানারের ভিতরে ঢোকো। একটা ব্যানার করো, লাইন দাঁড়াও, প্রথমে এসো না, উচ্ছৃঙ্খল ভাবে এসো না। তোমরা একটা লাইন দিয়ে সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে আসো, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। আমাদের দাবি, আমাদের দাবি সমবায় পূর্ণবহাল। আমাদের দাবি, আমাদের দাবি ছিয়াত্তরতম চাকরিতে পূর্ণবহাল। আমাদের দাবি, আমাদের দাবি ছিয়াত্তরতম চাকরিতে পূর্ণবহাল। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি ছিয়াত্তরতম চাকরিতে পূর্ণবহাল। সবাই লাইন সোজা করে দাও, ছত্রভঙ্গ অবস্থায় কেউ আসবে না, সবাই সোজা হয়ে আসো। লাইন তোমরা বড় করো, লাইন ছোট করছো কেন? লাইনটাকে বড় করো, প্রয়োজনে লোক সংখ্যা কমায় লাইনটাকে বড় করো। এই ব্যানারটা, এই ব্যানারটা ছয়জন ধরা দরকার নেই তো, ব্যানারটা চারজন, তিন থেকে চারজন ধরলে তো হয়।
এ সাতজন ধরো, সাতজন।
এই সবাই সুন্দরভাবে লাইন দিয়ে আসো, এই এই সবগুলো লাইন দিয়ে আসো। এই ছয়জন করে লাইন দাও, লাইন একের পিছে এক দাঁড়াও, তোমরা উচ্ছৃঙ্খল ভাবে হেঁটো না, দয়া করে উচ্ছৃঙ্খল ভাবে হেঁটো না, এক এক করে আসো। এই ছয় ছয় ফলিং, ছয় ছয় ফলিং, ছয় ছয় ফলিং। আচ্ছা পাঁচ পাঁচ ফলিং, ওকে পাঁচ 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 ফলিং করো,
পিছনে পিছনে সারি যার যার কাঁধে হাত ধরো।
পাঁচ পাঁচ ফলিং করে দাঁড়াও, পাঁচ পাঁচ ফলিং করে সোজা হয়ে সুন্দর হয়ে হেঁটে আসো। বাস যাওয়ার মতো জায়গা রেখে দাও, তোমরা ইয়ে করো না, রাস্তাকে ক্লিয়ার রেখে, রাস্তা ক্লিয়ার রেখে হাঁটো, রাস্তা ক্লিয়ার রেখে আগাও। আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ছিয়াত্তরতম ব্যাচ, ছিয়াত্তরতম ব্যাচ।
মূলহাল পূর্ণবহাল।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, করতে হবে, করতে হবে,
ছিয়াত্তরতম ব্যাচ পূর্ণ বহাল আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
ছিয়াত্তরতম ব্যাচ পূর্ণ বহাল
করতে হবে, করতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
ছিয়াত্তরতম ব্যাচ পূর্ণ বহাল
করতে হবে, করতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
ছিয়াত্তরতম ব্যাচ পূর্ণ বহাল
করতে হবে, করতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
ছিয়াত্তরতম ব্যাচ পূর্ণ বহাল
করতে হবে, করতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
ছিয়াত্তরতম ব্যাচ পূর্ণ বহাল
করতে হবে, করতে হবে।
দাবি আমাদের একটাই।
bdr উল্লেখ করেন মাঝে মাঝে, bdr উল্লেখ করেন, আর bdr উল্লেখ করেন মাঝে মাঝে।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, ছিয়াত্তরতম ব্যাচ পূর্ণ বহাল। এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, ছিয়াত্তরতম ব্যাচ পূর্ণ বহাল
করতে হবে, করতে হবে, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, বাংলাদেশ রাজ্যের ছিয়াত্তরতম ব্যাচ
করতে হবে, পূর্ণবহাল করতে হবে।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই,
চাকরি মোদের ফিরে চাই,
দাবি আমাদের একটাই,
চাকরি মোরা
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
ছিয়াত্তরতম ব্যাচকে,
করতে হবে,
ছিয়াত্তরতম ব্যাচকে আমাদের দাবি, আমাদের দাবি
পুনর্বহাল করতে হবে, মানতে হবে, মানতে হবে,
ছিয়াত্তরতম ব্যাচকে পূর্ণ বহাল, ছিয়াত্তরতম ব্যাচকে পূর্ণ বহাল আমাদের দাবি, আমাদের দাবি,
করতে হবে, করতে হবে, করতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, দাবি মোদের একটাই,
চাই, চাকরি ফেরত চাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ছিয়াত্তরতম ব্যাচকে,
চাকরি ফেরত চাই, করতে হবে।
ছিয়াত্তরতম ব্যাচকে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।